গেলাম, একটা সাপ সামনে পড়ে গেল, তাকে বাঁচাতে গেছি, বাঁচাতে গিয়ে আনব্যালেন্স হয়ে গেছে গাড়ি।
গাড়ির মধ্যে
সাপকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে প্রাইভেট কার নয়নজুলিতে, আহত চালক ও আরোহী। জানা যায়, আজ শনিবার বিকেল পাঁচটা নাগাদ ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের জালালপুরের কাছে। ক্ষীরপাই থেকে গ্রিল ভর্তি করে ওই টাটা সুমোটি বাগনান খালনা যাচ্ছিল। ঠিক সেই সময় বড় জালালপুরের কাছে রাস্তার মাঝে হঠাৎ করে একটি সাপ চলে আসে, আর সেই সাপকে বাঁচাতে গিয়ে নয়নজুলিতে উল্টে যায় টাটা সুমোটি। তবে তাতে সামান্য আহত হয়েছেন চালক ও আরেক আরোহী। ক্ষতিগ্রস্ত হয়েছে টাটা সুমোটির বেশিরভাগ অংশ। ইতিমধ্যে দাসপুর থানার পুলিশ ক্ষতিগ্রস্ত এই টাটা সুমোটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। তবে দুর্ঘটনার জেরে ঘাটাল পাঁশকুড়া সড়কে যান চলাচলে কোনো ব্যাহত হয়নি। শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, সংবাদ পাঠে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
গেলাম, একটা সাপ সামনে পড়ে গেল, তাকে বাঁচাতে গেছি, বাঁচাতে গিয়ে আনব্যালেন্স হয়ে গেছে গাড়ি।
গাড়ির মধ্যে কী ছিল?
গাড়ির মধ্যে ওই গ্রিল ঘরের মাল ছিল।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
যাচ্ছিলাম বাড়ি,
কোথায় বাড়ি কোথায়?
বাগনান, বাগনান কাল্লা।
আর নিয়ে এসেছিলেন কোথা থেকে?
ক্ষীরপাই থেকে, ক্ষীরপাইয়ে মাল দিয়ে চলে যাচ্ছিল।
আপনার গাড়িতে কিছু ছিল? গাড়ি।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।